আসসালামু আলাইকুম। হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আসলাম কেএলসিসি সুপার শপে। কেএলসিসি গ্রাউন্ড ফ্লোরের একতলার নিচে B1, এখানে একটা সুপার শপ আছে। প্রবাসী ভাইয়েরা যারা কেএলসিসি ঘুরতে যায়, আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরের একতলা নিচে B1-এ। এখানকার ফুডস অনেক ফ্রেশ। অনেক সুন্দর। দামে তুলনামূলক একটু বেশি অন্যান্য জায়গার চাইতে, কিন্তু এখানকার ফুডসগুলো অনেক ফ্রেশ। চাইলে আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আর আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। এখানকার সবজি খুবই উন্নত মানের, খুব ফ্রেশ, অর্গানিক। বাইরের সুপার শপে একটা জিনিসই খুব ভালো লাগে, আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই কিনতে পারবেন। আপনার যতটুকু প্রয়োজন হবে আপনি ততটুকুই কিনতে পারবেন। এখানে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরাও এখানে কাজ করে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়। এই সুপার শপ আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। এই পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রবাস জীবন পেজের পাশেই থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।